বাংলা নববর্ষ 1432 উপলক্ষে লিখিত কবিতা। কবিতার শিরোনাম নববর্ষ, জামিলুর রহমান। চৈত্র তোমার দহন তাপে তপ্ত হৃদয় পুড়ে, ঝরা পাতার দিন ফুরিয়ে আবার আসবে ফিরে। সব জড়তা ছিল যে দীনতা, যাও নিয়ে যাও দূরে। নববর্ষ আসছে দেখো ঐ রঙের বাহার জুড়ে। মাটির সানকিতে পান্তা ইলিশ, বাহারি ভর্তা আর ভাজা মরিচ, সুড়ুৎ সুড়ুৎ টানে জীবন দানে, যাই হারিয়ে চলো বৈশাখী গানে। রোদ ঝলমল নতুন দিনে, রঙিন আভায় মুক্ত মনে, নতুন গানের স্বপ্ন বুনে, হৃদয় ওড়ে ঝড়ের সনে। লাল পাড় শাড়ির আঁচল, আলতা পাঁয়ে বঁধু, বৈশাখী মেলায় নাগর দোলায়, প্রেমে সিক্ত শুধু। হাসির ঝলক খুশির মেলায় জাগলো সকল হৃদয়, একতায় বাঁধা দেখো বাংলার জনতা, ছড়ায় মধুর জয়। দিব্য আলোর দিশায় চলো সবাই, জাতপাত বিভেদ ভুলি। নববর্ষের নববর্ণালীতে মনে প্রাণে হৃদয়ে মিলি। তপ্ত নিঃশ্বাসে বৈশাখ আসে, আসে ধুলিমাখা ঝড়, দহন দানে বিশুদ্ধ হৃদয় নিয়ে চলো বাঁধি সুখের ঘর। ধন্যবাদ।